মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি হালিশহরের এক দুর্গা মণ্ডপে। তো সেটা হচ্ছে বলাকা শিশু মহল ক্লাব। তো সেখানে এবছরের যে দুর্গাপুজোর ভাবনাটা হচ্ছে, তো সেটা কিন্তু পুরো টোটালটাই একটুখানি মানে কলকাতার আদলে, মানে আমাদের কলকাতায় যে আদলে মানে প্যান্ডেলগুলো করা হয়, তো সেরকমই কিন্তু এখানে একটা থিম ধরা হয়েছে প্যান্ডেলের। তো যেটা হচ্ছে পুরুলিয়ার ছৌ নৃত্য। তো পুরুলিয়াতে যে ছৌ নৃত্যটা হয়, তো সেই ছৌটাকেই পুরো মানে এই আমাদের হালিশহরে তুলে ধরা হয়েছে প্যান্ডেলের মাধ্যমে। এবং প্যান্ডেলটা একটা অসাধারণ প্যান্ডেল হয়েছে, যেটাকে বলা হয় মানে আমাদের হালিশহরের বুকে যেটা এত সুন্দর একটা প্যান্ডেল, মানে তোমরা সেটা বলাকা শিশুমহল ক্লাবে আসলেই কিন্তু তোমরা দেখতে পারবে। তো যে এখানে যে হাতের কাজগুলো করা হয়েছে, প্রত্যেক কটা কাজ কিন্তু মানে একেবারে প্রকৃতিকে নিয়ে করা হয়েছে। মানে গাছের ডাল থেকে শুরু করে ভুট্টার যে ছালটা হয় সেই ছালটা দিয়ে বা পাটকাঠি, এরকম পুরো টোটাল বা তাল পাতা, এরকম সবকিছু মানে প্রকৃতির জিনিস নিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এবং এই প্যান্ডেলটা তৈরি করেছে কিন্তু এখানকারই ছেলে মনোজ মজুমদার। তো সেই মনোজদা এখানে কিন্তু পুরো টোটাল প্যান্ডেলটা করেছে এবং সত্যি কথা বলতে অসাধারণ একটা প্যান্ডেল হয়েছে। তো তোমরা যদি মনে করো এই প্যান্ডেলে আসবে, তো কিভাবে আসবে? তো তোমরা হালিশহর স্টেশন থেকে হোক বা নৈহাটির দিক থেকে হোক, যেদিক থেকেই আসুক, তোমরা কিন্তু চলে আসবে। বলাকা শিশুমহল ক্লাব হচ্ছে বাণী মন্দিরে। তো তোমরা এই বাণী মন্দিরে চলে আসলেই কিন্তু তোমরা এই মানে পুজোটা তোমরা দেখতে পারবে। এবং এই পুজোটা কিন্তু মানে একটা মানে খুব সুন্দর একটা পুজো। তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে এসো, কেন মহালয়ের দিনই কিন্তু এই পুজোর উদ্বোধন হয়ে যাচ্ছে এই প্যান্ডেলের। তো তারপর থেকে কিন্তু সবাই মোটামুটি এখানে ঠাকুর দেখতে আসতে পারবে। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এবং এসে দেখে যাও যে এখানকার যে পুজোটা হয়েছে যে ছৌ নৃত্য দিয়ে, তো সেই প্যান্ডেলটা কিরকম হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এই প্যান্ডেলটা কিরকম হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
ও
হো ভালোবাসার আলিঙ্গনে।
বিজয়ার বিষয়।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তাহলে এই যে এখানে কিন্তু মানে পুরো টোটালটাই কিন্তু এই লাইট দিয়ে একটা ডেকোরেশন করা হয়েছে রাত্রিবেলার জন্য, এবং মানে এত সুন্দর লাগছে ভেতরটা, মানে বলার মতন না। তো এখানে দেখতে পাচ্ছ যে পুরুলিয়ার যে ছৌ নৃত্যের যে ছৌগুলো রয়েছে সেই এখানে সেটা রয়েছে, এবং এখানে কিন্তু রয়েছে মানে এই যে দেখতে পাচ্ছ প্রত্যেক কটা কিন্তু ছৌ রয়েছে। এবং এখানে আরো একটা জিনিস রয়েছে যেটা হচ্ছে বকাসুরের মতন একটা বক বানানো হয়েছে, এখানে বড় করে একটা বক বানানো হয়েছে। এবং ওপরের যে থিমটা সেটাও কিন্তু খুব সুন্দর করা হয়েছে, এখানে তাল গাছের পাতা দিয়ে তাল গাছ দেখানো হয়েছে এবং তার মধ্যে দেখতে পাচ্ছ তোমরা হেরিকেন ঝুলছে, সেই আগেকার দিনের যে হেরিকেন ছিল সেই হেরিকেন কিন্তু এখানে ঝুলছে। তো বলাকা শিশু মহল ক্লাব কিন্তু এবছর একটা মানে পুরো টোটাল অন্যরকম একটা থিম নিয়ে এসেছে হালিশহরের বুকে, যে হালিশহরের বুকে কিন্তু এরকম কোনোদিন হয়নি। আর এই নতুন নতুন থিম দেখতে হলে কিন্তু চলে আসতে হবে এই হালিশহরের বলাকা শিশু মহল ক্লাবে। তো এখানে কিন্তু মানে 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 প্রকৃতিকে পুরো টোটালটা তুলে ধরা হয়েছে। তো আমরা চলে যাব তাহলে এখন এই যে মণ্ডপটা তৈরি করেছে যে শিল্পী মনোজ মজুমদার, তো তার সাথে কিছু কথা বলে নেব এবং জেনে নেব এই প্যান্ডেলটার সম্বন্ধে। তো চলো তাহলে বন্ধুরা আমরা যাই এবং গিয়ে তার কাছ থেকে জেনে নিই যে এই প্যান্ডেলটার সম্বন্ধে কিছু কথা।
আসছে বছর আবার হবে এক সুরে।
তো বন্ধুরা, আমরা পেয়ে গেছি এখানকার যে মানে শিল্পী, এই প্যান্ডেলটা যে তৈরি করেছে, তো সেই শিল্পী মনোজ মজুমদার। তো ওনার কাছ থেকে আমরা শুনে নেবো কিছু কথা যে এই প্যান্ডেলটা মানে ভাবনাটা কেন আসলো, এরকম ভাবনা, বা হালিশহরের বুকে এরকম একটা থিম যেটা মানে লোকে কল্পনাও করতে পারে না, তো সেটা এই মনোজ মজুমদার কিন্তু কল্পনা করেছে এবং হালিশহরের বুকে তুলে ধরেছে। তো সে তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব। তার কিছু বলেন আপনি।
প্যান্ডেলটা আমি ভেবেছি শুধু একা নই, আমাদের হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ মহাশয়, ওনার মেন ভাবনা। উনি বললো যে দাদা তুমি একটা ছৌয়ের উপরে কিছু ভাবো। তখন আমি এটাকে আমার মতন করে ভাবলাম। তারপর পুরুলিয়া ঘুরতে গেলাম, পুরুলিয়া ঘুরেও কিছু দেখলাম যে ছৌ জিনিসটা কি, ছৌ ব্যাপারটা কি, ওখানে গিয়ে অনেক কিছু দেখলাম, শিখলাম। তা সেটাকে আমার মতন আমি আমার পুরুলিয়ার ছৌ এলো দেখতে চলো, এই যে কথাটা, এই কথাটা আমি আমার মতন করে সাজিয়েছি। পুরুলিয়াতে আলপনা গ্রাম আছে, সেটাকে আমি ফুটিয়ে তুলেছি। আলপনা ঘর আছে, সেটাকেও ফুটিয়ে তুলেছি। পুরুলিয়াতে ছৌ নাচ খুবই বিখ্যাত, সেই ছৌ নাচটাকে আমরা একটা পালা ধরে দেখাচ্ছি, যেটা কৃষ্ণের পালা, অশুভ শক্তি বিনাশ, বাসুকীনাথের ঘর, এটা আমরা একটা দেখাচ্ছি। এবং পুরুলিয়ায় টোটালি সব প্রকৃতির জিনিসগুলো যেগুলো পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়, ডাল পাতা, আরো আনো সামগ্রিক যেইগুলো, সেইগুলোকে দিয়ে আমরা প্যান্ডেলটাকে ফুটাচ্ছি। টোটালি প্রকৃতির সৃষ্টি, যেখানে অন্য কোনো আর্টিফিশিয়াল কিছু নেই।
আচ্ছা, এই যে মানে দেখছি যে এখানে ভুট্টা গাছের ছাল, ভুট্টা, তারপরে ভুট্টার ছাল, তারপরে তাল পাতা, এইসব নানা রকম জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। তো এগুলো তো জোগাড় করতেও তো প্রচুর টাইম লেগেছে আপনাদের।
হ্যাঁ, এইগুলো জোগাড় করতে আমাকে পুরুলিয়া যেতে হয়েছে, ওখানে গিয়ে দেখতে হয়েছে, জানতে হয়েছে, তারপরে আবার ওখান থেকেই এই ভুট্টার ছাল পাতা, তাল পাতা সব কিনে আনতে হয়েছে। কারণ এগুলো পুরুলিয়া খুবই চলে, এই তাল গাছ।
তো এখানে কি মানে বা দিন রাত্রিবেলা কি মানে কোনো শোয়ের ব্যবস্থা তো?
হ্যাঁ, লাইভ শো একটা আছে, যেখানে জ্যান্ত ছৌ নাচ হবে পালা ধরে।
এটা কি প্রত্যেক দিনই হবে?
হ্যাঁ, প্রত্যেক দিন হবে আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
আচ্ছা, এখানে মানে আর কি কি রয়েছে চমক দেখার মতো?
এখানে চমক দেখার মতন রয়েছে, লাইভ শো আছে, তারপরে হচ্ছে বাসুকীনাথের ঘর, যেখানে আসলে প্রত্যেকটা মানুষের মন জুড়িয়ে যাবে যে প্রকৃতি ফেলে দেওয়া মেটেরিয়াল যে কিভাবে এটা সম্ভব, সেটাকে মাকে দেখাচ্ছি।
হুম।
মায়ের তিনটে রূপ দেখানো হবে ছৌয়ের।
আচ্ছা, এখানে যে মানে মায়ের যে দুর্গা প্রতিমাটা হবে, তো সেটাও কি মানে এই ছৌ আদলেও হবে না এমনি?
হ্যাঁ, পুরো ছৌ আদলেই হবে, পুরো ছৌ আদলেই হবে মায়ের দুর্গা প্রতিমা। পুজোর প্রতিমাটা আলাদা হবে, যেটা আমাদের সাবেকি পানার উপরে হয়, সেটাতে আমরা পুজো দেবো। আদার্স দর্শকবৃন্দরা যারা আসবে তারা ছৌ আদলে যে মায়ের প্রতিমা দুখানা রাখা হচ্ছে, একটা মিডিলে বাসুকীনাথের ঘরে, একটা আলপনা ঘরে, সেটাও ছৌ আদলে।
আচ্ছা, মানে যদি মনে করুন মানে কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় প্যান্ডেলের জন্য, তো তাহলে আপনার ফোন নম্বরটা একটু যদি বলে দেন সাধারণ দর্শককে তাহলে।
আমার ফোন নম্বর হচ্ছে 6291851301, শিল্পী মনোজ মজুমদার।
আচ্ছা, আপনার বাড়ি কি হালিশহরে?
হ্যাঁ, আমি এখানকারই বাসিন্দা।
আচ্ছা।
ও ভালোবাসার আলিঙ্গনে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এখানকার যে পুজো প্যান্ডেলটা সেরকম কিরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে। তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু একটু তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হালিশহরের বুকে এত সুন্দর একটা পুজো হয়েছে। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ও আসছে বছর আবার হবে।
এক সুরে সুর মিলিয়ে বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।